দীর্ঘ দেড় মাস যাবৎ বৃহত্তর এলাকা জুড়ে চলছে বিদ্যুৎ বিভ্রাট। এর মাঝে গত 3 দিন ধরে বিদ্যুতের সংকট চরম আকার ধারণ করেছে। তাই এক প্রকার নিরুপায় হয়ে ভুক্তভোগী জনগণ পথ অবরোধে বসেছেন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুর পরিষদের 12 নম্বর ওয়ার্ডের দক্ষিণ নয়াপাড়া এলাকায়।
करेगा, अच्छा वाला करिए, पैसा नहीं देता। पैसा तो नहीं था। 7 रुपया कर दिया यूनिट, पहले कितना था?
ঘটনার বিবরণ দিয়ে দক্ষিণ নয়াপাড়া এলাকার ভুক্তভোগী জনগণ এবং স্থানীয় কাউন্সিলর বকুল রানী মালাকার জানিয়েছেন, বিগত দেড় মাস যাবৎ দক্ষিণ নয়াপাড়া এলাকার বিদ্যুৎ বিভ্রাট লেগেই রয়েছে। এ নিয়ে একাধিকবার ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করা হলেও দপ্তরের কর্মীরা কোনো সমাধানে এগিয়ে আসেনি বলে অভিযোগ। এমনকি সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা এ বিষয়ে আগরতলা যোগাযোগ করবেন বলে নিজেদের দায় সারেন। এদিকে বিদ্যুতের তীব্র সমস্যার কারণে ওই এলাকায় বহু বাড়িঘরের TV, fridge, AC সহ দামি দামি বৈদ্যুতিক সামগ্রীও নষ্ট হয়ে গেছে বলে অভিযোগ তাদের। তাছাড়া গত 3 দিন যাবৎ বিদ্যুৎ বিভ্রাট তীব্র আকার ধারণ করেছে। তাই এক প্রকার বাধ্য হয়ে শুক্রবার রাতে নয়াপাড়া থেকে ধর্মনগর বাজারের মূল সড়ক অর্থাৎ ডিএনবি রোড অবরোধ করে বসেন ভুক্তভোগীরা। জনগণের আরো অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে তারা নাজেহাল। তাই এলাকার বিদ্যুতের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত তাদের এই পথ অবরোধ চলতে থাকবে। তবে রাতে শহরের মূল সড়ক অবরোধের জেরে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পথ অবরোধের জেরে আটকা পড়ে যান বহু পথচারী থেকে শুরু করে ছোট বড় যানবাহন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধর্মনগর থানার পুলিশ এবং ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। পরবর্তীতে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা পথ অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করে তাদেরকে আশ্বস্ত করেন, আগামীকাল অর্থাৎ শনিবারের মধ্যে দক্ষিণ নয়াপাড়া এলাকায় বিদ্যুতের সমস্যা সমাধান করা হবে। অবশেষে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের আশ্বাসে আশ্বস্ত হয়ে পথ অবরোধকারীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করে নেন। তবে ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের দেওয়া আশ্বাস আদৌ কি বাস্তবে রূপ নেবে, সেটাই এখন দেখার বিষয়।
এখানে সড়ক অবরোধ করছেন?
যে এখানে কারেন্টটা খুব ডিস্টার্ব করতে আছে। আজকে মাস দেড়েক হইতে ডিস্টার্ব করে, কিছু আইয়া কিছু যায়। এটা করি অনেকের ফ্রিজ গেছে গিয়া, ফ্যান গেছে গিয়া, খুব এভাবে চলতে আছে। এখানে ধর্মনগর ফোন করলে তাহলে যে কইতেছে আগরতলা ফোন করতে, আগরতলা থেকে বাজে কথা কইয়া ধর্মনগর করবার লেগে কয়। ধর্মনগর আজকে 4টার সময় আমি করছি, তখন তারা বলে যে ইয়ে করেন, এই ঘন্টাখানিক একটু অপেক্ষা করেন, লাইন ঠিক করেন। ঘন্টাখানিক অপেক্ষা করি ওখানে আমরা বাইরে হইছি।
আচ্ছা, এই যে আপনারা যে বিদ্যুৎ যন্ত্রণায় ভুগছেন, এটা কোন জায়গা এটা?
এটা আমরা সাউথ নয়াপাড়া, 12 নম্বর ওয়ার্ড।
পৌর পরিষদের 12 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আমি কাউন্সিলর পরিষদের বকুল রানী মালাকার।
কয়দিন যাবত এরকম হইতেছে আপনার অসুবিধা?
আজকে 3 দিন ধরে বেশি ডিস্টার্ব করতে আছে। এরপরও গেল 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এইভাবে চলে। কারেন্ট খুব ডিস্টার্ব করে।
মানে, দপ্তরে জানাইলে কিতা কয় তারা?
তারা কইতেছে লাইন এটা বলে, আমরা বলে আগরতলা জানাইতাম, দপ্তরে জানাইলে।
ধর্মনগর বিদ্যুৎ দপ্তর থেকে হইতেছে।
আগরতলা জানাইতাম, আগরতলা জানাইলে তারা বাজে কথা কইয়া আবার কয়, "আপনারা ধর্মনগর করেন।" তো আমরা কোন দিকে যাইতাম? আমি জনসাধারণ, আমার বাড়ি ভেঙে যাইতেছে, কেউ না মানাতে পারে।
এই কারণে আজকে আপনারা পথ অবরোধ করছেন না?
ও।
কইছে আজকে কোনো মতে তারা আমরা লাইটটা খাটাই দিব, আর কালকে লাইন ওকে কইরা যদি ট্রান্সফার লাগে, ট্রান্সফার তারা দিয়া দিব, লাইন ওকে করে।
কে কইছে এই কথা?
ওই যে ইলেকট্রিশিয়ান, এসডিও আইছে। তাই না?
এই আশ্বাসে আপনারা অবরোধ তুলছেন?
হ্যাঁ, হ্যাঁ।
যদি এই সুরাহা না হয় তাহলে কি হবে?
এটা তো আর কইছে না যে কালকে টাইম দিবই কইছে, আমার দেখেন না, আমার নাম্বার টাম্বার দিয়া গেছে তারা।
না, এটা আবার লাইন
আবার লাইন নিব।
আবার অবরোধ।
আবার স্যারও আছেন।
যদি না হয়, ঠিক আছে না?
আমরা থানার স্যারও আছেন, সামনে থানা স্যারের সামনে কথা।
যদি এরকম না হয়, তাহলে আবার লাইন নিব।
হ্যাঁ।
ঠিক আছে।